হেই গাইস, দেখো আমি একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু ঝুলন যাত্রা ফাইনালি যাচ্ছি, ভেবেছিলাম যেতেই পারবো না। এই যে একটা বোনের সাথে মানে আমার কথা হয়েছিল বিকেলবেলা, বোনটা বললো যে তোমাদের ওখানে নাকি ঝুলন হচ্ছে গয়েশপুরে, তো আমিও যাবো দেখতে। আমি বললাম যে ঠিক আছে চলে আয়। তো ওদের সাথেই যাচ্ছি। এই যে দেখো যেখানে হচ্ছে কি মেন মন্দিরটা আমাদের রাধাকৃষ্ণর, ওই জায়গাটা কিন্তু ঠিকঠাকই ঠাকুর ঠাকুর মানে বানিয়েছে, যেরকমটা প্রত্যেক বছর করে সেরকমটা। তো আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম যে পাশাপাশি না সোজাসুজি আরেকটা রাস্তা আছে, ওই সোজাসুজি আরেকটা করে, ওখানটা জ্যান্ত মডেল করে, কিন্তু ওইখানটা না পুরো ফাঁকাই ছিল, কিচ্ছু করেনি এবার, কেন জানি না করেনি জ্যান্ত মডেল, শুধু ঠাকুরটাকে সাজিয়েছিল। আর এখানটা কিন্তু ঠিকঠাকই করেছে, ওই প্যান্ডেলটা তোমাদেরকে দেখাবো। তো আর এইখানটাকে মন্দিরটা দেখো, এই যে সখীগুলো যে গোল গোল করে ঘোরে, এরাও ঘুরছে না। তারপরে ওই যে দূরে দেখো রাধাকৃষ্ণর দোলনা, ওটাও দুলছে না, জানি না কি হয়েছে কেন বুঝতে পারছি না, খুব স্লোলি স্লোলি ঘুরছে দেখো। তারপর কিন্তু মানে ঠাকুরগুলো যেরকম মূর্তিগুলো রাখে প্রত্যেক বছর বানায়, এগুলো কিন্তু প্রত্যেক বছর বানায়, তো সেরকমই বানিয়েছে, ঠিকঠাক ছিল। এই যে দ্বিতীয় নম্বর যে ঝুলনটা, এখানে দেখো পুরো ফাঁকা, স্টেজেও কেউ নাচছে না, কিন্তু সবাই বসে রয়েছে। বুঝতে পারছি না, পুরো ফাঁকা, দেখো কি হয়েছে। কাছে গিয়ে দেখালাম ঠাকুরটা, দেখো ঠাকুরটাকে সাজিয়েছে ঠিকঠাক আছে, কিন্তু আর কিছু মানে জ্যান্ত মডেল বা কিছু কিছু করেনি, জানি না কেন করেনি, কিসের জন্য করেনি, এবছর এমনটা কেন হলো। তো যাই হোক, তারপরে আবার আমরা ওই প্রথম মেলাটা চলে গেলাম। ওখানটায় কানের দেখছিলাম, এই কানেরটা দূর থেকে ভালো লাগছিলো, কাছ থেকে অতটা ভালো লাগলো না, তাই নিলাম না। আর আরেকটা দোকানে গেলাম, এই মেলাটায় কিন্তু মানে এই দোকানটায় কিন্তু অনেক রকম কানের আছে, অনেক পছন্দ হয়েছিল, তার মধ্যে দুটো কানের নিয়েছি। আর এই বোনটার কিন্তু কানের পরে না জন্য কানের নিয়েছি, দুটো গার্ডার নিয়েছে ও। এই যে আমি এই দুটো কানের নিয়েছি, একটা মায়ের জন্য একটা আমার জন্য। তারপরে কিন্তু এখানে আইসক্রিম খেয়ে নিলাম আমরা। আর এখানে দেখলাম পপকর্ন, আমার পপকর্ন খেতে খুব ভালো লাগে, তো পপকর্ন নিয়ে নিলাম। তো চলো গাইস, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা শর্ট ভিডিওতে।